কিস্তির টাকা কোন বাবু, টাকার প্রয়োজন অনেক, কিস্তি তো বাড়ি থাকতে দিচ্ছে না, কি করা যায়? ও মাঠে কোনো ছাগল গরু পাচ্ছে নি, কোনে যাবো? টাকার প্রয়োজন অনেক, কিস্তি তো বাড়ি থাকতে দিচ্ছে না মোটে, কিস্তি দিতে হবে।
তাহলে চলেন একটা কাজ করি।
কি কাজ? কি কাজ করা যায়?
আইনস্টাইন ব্রেনের মধ্যে বুদ্ধির বাল্ব বিদ্যুৎ মারা জ্বলে উঠিস।
কি বুদ্ধি বলদিন একটু, আমার তো মাথায় খেলতেছে না, কাল কিস্তি দিতে হবে কনতে, বল একটু, বল শুনি।
ওই সাত্তার প্রতিদিন মাঠে ছাগল থুয়ে যায়, তা ছাগলের দাম কত জানেন? 30,000 টাকা।
30,000 টাকা? ছাগল। না। তুই এরা আবার কিনা?
অফ কর।
কে বাবা তুমি?
আমি হলাম হেডাম বাবা।
হ্যাডাম বাবা,
হ্যাডাম বাবা? হ্যাডাম বাবার কাজ কি?
হ্যাডাম বাবার কাজ কি?
আমি মানুষের ধন দৌলত টাকা পয়সা দিয়ে অনেক রকম সাহায্য করতে পারি।
মেঘ না খাইতে বৃষ্টি, এটা তো আমাদের টাকা পয়সার দরকার।
একটু দেখি, টাকা সেটা দরকার।
ঠিক দরবারে মানে পৌঁছে গেছি রে, বাবার দরবারে পৌঁছে গেছি আমরা।
কি আনন্দ,
টাকা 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 দে দে দে
টাকা শুধু উড়বো দে, ফকির দে, তার ফকির, ফকিরি বাচ্চা।
টাকা টাকা।
কি তোমাদের কি সমস্যা শুধু আমার সাথে বলো, আমি মানুষের অনেক রকম সমস্যার সমাধান করে দিতে পারি। তোমাদের হয়তো একটুকু সমস্যা, আমি তাও সমাধান করে দেবো।
আমাকে তো অনেক টাকার প্রয়োজন।
বাবার সাথে বলতে হবে।
বাবার সাথে
বাবা, আমাকে তো অনেক টাকার প্রয়োজন, তা আমাকে কি একটু টাকা পয়সা দিয়ে সাহায্য করা যাবে?
যদি সাহায্য করা যায়।
টাকার দরকার তো টাকা আমি দেবো কেন, আমি তোদের টাকার রাস্তা বলে দিতে পারি।
টাকা রাস্তা একটু দেওয়া টাকার রাস্তা, টাকার রাস্তা।
টাকা রাস্তা, টাকা রাস্তা, টাকা রাস্তা, টাকা রাস্তা, টাকা রাস্তা, টাকা রাস্তা, টাকা রাস্তা।
বাবা, তাহলে আপনি আমাদের টাকার রাস্তাটা বলি দেন।
তা তোদের টাকার রাস্তা আমি বলে দিতে পারি। তা শোন তালি, প্রথম বাড়ি যাবি, তুই বাড়ি ছিলিস না, বাড়ি যাবি, বাড়ি গিয়ে ঘরের মধ্যে ঢুকবি, ঢুকি বাপের ম্যানি ব্যাগ চেক করবি, দেখবি ওর মধ্যে অনেকগুলো টাকা আছে, যত নে পারিস।
যে কথাটা কইলু কি, বাপের মানে চেক কর মানে ধর।
কাজটুক করলো কি ও? বাবার বাড়ি থেকে ধর।